আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষ সেচ পাম্প দিয়ে খেতে খামারে পানি দিয়ে থাকে। তো আজকে আমার এক ভাই বললো যে আয় আমাদের ধান খেতে পানি দিয়ে আসি। তো আমরা দুই ভাই একটু হাঁটাহাঁটি করার পরে সেই ধান খেতে পানি দিয়ে যাওয়ার জন্য রওনা হলাম। তো রওনা হওয়ার পরে আমাদের গ্রামের মাঝখানে একটা নদী আছে। তো গাইস, নদীটির নাম হচ্ছে জিঞ্জিরাম নদী। এই নদীতে কিন্তু অনেক রকম মাছ পাওয়া যায়। তো আমরা দুই ভাই যখন ধান খেতে পানি দিয়ে যাইতেছিলাম, তো আমাদের পিছন থেকে অনেক মানুষ ডাকতেছিল। তো এই জেলে ভাইগুলো বলতেছে আজকে আমরা মাছ মারবো, তোমরা একটু দেরি করে যাও, আরো লোক আসলে তারপর তোমরা ধান খেতে পানি দিতে যাও। তো আমরা দুই ভাই বসে থাকার পর কিছুক্ষণ পরে অনেক মানুষ আসলে, তারপর নদী পার হলাম। তো গাইস, আপনাদের একটা কথা বলে রাখি, তো আমি কিন্তু ইউটিউবে প্রতিনিয়ত এরকম মিনি ব্লগ আপলোড করে থাকি, তো আপনাদের ছোট ভাই হিসেবে একটু সাপোর্ট করবেন। তো গাইস, আমার বাড়ি হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ১ নং ডাংধরা ইউনিয়নে আমার বাড়ি। তো আমাদের গ্রাম অঞ্চলের বেশিরভাগ মানুষ সেচ পাম্প দিয়ে আমাদের ধান ক্ষেতগুলোতে পানি দেয়। তো গাইস, আপনাদের বিভাগে কি মেশিন ইঞ্জিন ব্যবহার করে সেচ পাম্প দেয় একটু কমেন্ট করে জানাবেন। তো যাইতে যাইতে একটু ছাগলের সঙ্গে একটু দুষ্টামি ফাজলামি করার পরে আমরা চলে আসলাম সেইখানে। তাও অনেকটা দূরে আছি আমরা। এই যে ধান ক্ষেতগুলো দেখেন, এগুলো কিন্তু পাকাপাকির কাছাকাছি গেছে ধান। তো আসতেছিলাম, আইসা দেখি এক দাদার মাথায় হাত, কারণ এই বা এই বছরে একটা পোকা এসেছে। মানুষ গ্রামাঞ্চলিক ভাবে নাম হয়েছে কারেন্ট পোকা। তো এই গ্রামাঞ্চলিকের নাম থাকার কারণে আমার দাদার মাথায় হাত, দেখতেছেন যে আমার দাদাটা পোকাগুলো সরাইতেছে। তো তার সঙ্গে কথাবার্তা বলার পরে আমি একটু এদিক সেদিক কি করলাম। তো এই দেখেন একটু প্রজাপতি, তো তার সঙ্গে একটু দৃশ্য মিশ্র তুলে তো এখানে আসলাম। ওই জায়গাটা আমার জ্যাঠো। তো জ্যাঠোর সঙ্গে কথাবার্তা বলে মেশিনে পানি দিয়ে আবার চলে আসলাম। দুই ভাই মিলে আবার রওনা হলাম। তো রওনা হওয়ার পরে ভাইটি বলল আমাদের একটু ছবি তুলে। তো দুই ভাই মিলে একটু ছবি টবি তোলার পরে তো আমরা আবার দুই ভাই চলা শুরু করলাম। তো চলে আবার ভাইটি বললো আমি কিছু বলি দে, এ দেখেন কি বলে ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভুগি চুগি মার্কায় তোমরা সবাই ভালো আছো। আমরা দেখতে পাচ্ছ বর্তমানে ধান ক্ষেত আছে। এই যে কত ধান ক্ষেত, হাজার হাজার বিঘে বিঘে বস্তায় বস্তায় খালি ধান আর ধান। তা আমরা দুই ভাই ধান ক্ষেতত না পানি দিয়ে যাচ্ছিলাম, এসি দেখি কেন নে মেশিনটা বন্ধ। এই যে তোমরা মেশিনটা দেখাবেন হচ্ছে, তোমরা মেশিনটা দেখো, এই যে কেউ নেই।
মেশিনটা বন্ধ।
তো আমরা দুই ভাই এরকম উল্টাপাল্টা বক্তব্য করে করে আস্তে আস্তে ছিলাম। তো দেখি কিছু শ্রমিক কাজ করতেছে, তো তাদের সঙ্গে একটু কথা বলে হাঁটি হাঁটি পা পা করে চলে আসলাম। তো আরেকটা কথা না বললে নয়, আমাদের গ্রামের পাশে কিন্তু আমাদের মেঘালয় রাজ্যের, ভারতের মেঘালয় রাজ্যের আসাম সাথে আসা আসাম রাজ্যের কিছু পাহাড় রয়েছে, এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো তারপর আমি, আমার ভাই এবং আমার জেঠু মিলে একটু সেই নদীতে একটু গোসল করলাম। তো গাইস, ভিডিওটা কিরকম হয়েছে আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর সবাই ওটা সাবস্ক্রাইব করে দিবেন, কেমন?